আসসালামু আলাইকুম গাইস, আমি মনিরুল সৌরভ। আজকে আপনারা সামনে নতুন একটা ভিডিও লইয়া পড়ছি আমরা টিএম স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। আজকে অনুষ্ঠানে কি কি হইছে না হইছে আজকে ব্যাগটা আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আপনারা যারা আইসেন অনুষ্ঠানও দেখলে অবশ্য মজা পাইবেন। এ নয়া দেখতে পাইলাম যারা 25 সালে পরীক্ষা দিব এসএসসি, এরা দেখলাম র্যাগ ডে পালন করতেছে রং দিয়ে, খুব উৎসব। গত বছর আমরা ওই টিএম স্কুল থেকে এবার অনুষ্ঠান করে র্যাগ ডে করে বাইরে হয়ে যাইছিলাম। রে দেখি স্মৃতিগুলো মনে হয় পড়ছে। আসলে সবাই স্কুলে থাকতো না, বিহি এসএসসি পরীক্ষা দিয়ে যাইবো গা। তারপরে না দেখলাম বিভিন্ন অতিথিবৃন্দ আইসে, আয়া তারা বক্তব্য দিতেছে, বিভিন্ন কথা কইতেছে, বিভিন্ন শিক্ষামূলক উপদেশ দিতেছে ছাত্ররা। এনে অনেক ছাত্রছাত্রী আইছে টিএম স্কুল সহ টিএম স্কুলের বাইরে যারা আছে অনেকে এনে দেখতে আইছে অনুষ্ঠানটা। কারণ টিএম স্কুল অনুষ্ঠান মানে অন্যরকম, সবার চেয়ে আলাদাভাবে টিএম স্কুল অনুষ্ঠান করে। এটা আপনারা ভিডিওটা না দেখলে বুঝতেন না, একটা ভিডিও দেখুন আর ভিডিওটা না টাইমলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন যে আশা করি খুব মজা পাইবেন। আমার কাছে অনুষ্ঠানটা সেই লাগছে, খুব ভালো লাগছে আমার কাছে অনুষ্ঠানটা। এনারা দেখতে পাইলাম বক্তব্য দিতেছে দেওয়ান সাহেব, দেওয়ান মুসাদ্দেক শফিক হোসেন। উনি হচ্ছে আমাদের টিএম স্কুলের জমিদাতা প্লাস প্রতিষ্ঠাতা।
কাগজপত্র আছে।
তখন বক্তব্য দিতেছে মদন উপজেলার বিএনপির সেক্রেটারি রফিকুল কাকা।
পড়ালেখার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে এই এবং আগামী আমার চাচি।
অতিথিরার বক্তব্য শেষে দেশাত্মবোধক গানের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। ব্যক্তি দেখুন যে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, আশা করি মজা পাইবেন।
এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল।
কয়েকজন ছাত্রীরা মিললে একটা বিচ্ছেদ গান কইতেছে। আর এখন দেখুন পোলাপানে যে নাচ যে শুরু করছে, আসলে পোলাপান যে কোন সময় নাচবো, বিচ্ছেদ গানে নাচবো না ডিজে গানে নাচবো, এরা নিজেরাই বুঝে না। হেরা ব্যাগ গানে হেরা শরীর তালু উঠে দেখে তো আমি অবাক। দেখুন এই অনেক মানুষ আইছে, কলেজ ড্রেস পরে ছাত্রীরা রখা রয়েছে, মানে কলেজ ফাঁকি দিয়ে হেরা এই অনুষ্ঠান দেখতে আইছে। মানুষে ভরা, দেখুন কত মানুষ। আসলে অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দর হইতাছে, পরিবেশনাটা খুব সুন্দর।
এখন যে ডান্সারটা নাচতেছে, মায়েরে মায়েরে একের নাচ দিতেছে। হ্যার নাইসের তালে তালে, গানের তালে তালে দেখুন সেরেন কিবা নাচতেছে। মায়া, কার নাচ দেয়াম, হ্যার নাচ দেহাম না সেরেনের নাচ দেয়াম, কিছুই বুঝতে পারতাছি না। দেখুন কি সুন্দর হয়ে নাচে, আহ।
আমার ফিরবে ঘরে ঘুরবো এবার সুখে। ফুরফুরে বাতাস যেন তালে তালে বয়, সেই শিহরণ লেগে আমার কেমন। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমারই মন তারি কালো কালো।
দেখুন সেরেন অত সুন্দর করে নাচতেছে, লাগে উড়া দুরা গানটার মধ্যে, অসাধারণ নাইস। আপনারা যারা নিশ্চয় দেখছেন না, সবাই মিস করছেন কিন্তু।
কি পরাণ ভরিয়া আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। লাগে উড়াধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়াধুরা।
এই দেখুন বড় ভাই মেহেদি ভাই আমার ডাইকে নিয়ে আমার খাওয়াই দিতেছে, কত সুন্দর হইল তুললা। বাইরে যে কি কয়াম, আসলে কি দাও লাগছিন। অন্দন মোহ আমার শশাও দিতেছে, আসলে ভাই খুব ভালো মানুষ।
আদরের ভাই, কলিজার ভাই, তাহলে বালা।
পাগলি রে, ছেলেরা নয় বিয়ে পাগলা রে। পাগলি রে, ছেলেরা নয় বিয়ে পাগলা রে।
এখন অনুষ্ঠান শেষ, মানে নাইচ গান শেষ তো, তাই বেরাইতেছে গা। এখন হচ্ছে পুরস্কার বিতরণ করবো, তাই পুরস্কার দিতেছে। মানে যারা বিভিন্ন সেক্টরে, আমি জানি না কোন কোন সেক্টরে পুরস্কার দিতেছে, কিন্তু কইতারলাম না। এখন পুরস্কার বিতরণ শেষেই অনুষ্ঠান শেষ, মানে এখন অনুষ্ঠান সমাপ্ত।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে ভিডিওটা করার জন্য। আজকের ভিডিওটা মূলত আছেন আমরা টিআইএম স্কুল সাংস্কৃতিক অনুষ্ঠান লইয়া। আশা করি আপনারা এই অনুষ্ঠানটা দেখে ভালো লাগছে। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও লইয়া আপনার সামনে দেখা হইব। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।